হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Srabani's kitchen থেকে আবারও আপনাদের সাথে আজকে হাজির হয়েছি। তো যদি বৃষ্টি নামে তার সঙ্গে যদি একটু খিচুড়ি হয় তাহলে তো কোনো কথাই নেই। তো আজকে আমি আপনাদের সাথে ভুনা খিচুড়ির একটি রেসিপি শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে আমি নিয়েছি প্রায় পাঁচশো গ্রামের মতো গরুর মাংস, চর্বিসহ মাংসটা নিয়েছি। এখন আমি প্রেশার কুকারে এটিকে রান্না করে নেব। তো মাংসটা প্রেশার কুকারে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ রসুন বাটা, দুইটা পেঁয়াজ কুচি, আদা বাটা এক চামচ এবং দারচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে দিচ্ছি। শুকনা মরিচের গুঁড়া দুই চা চামচ, জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া এক চামচ করে, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ এবং লবণ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। দিয়ে তেল দিয়ে দিব হাফ কাপের মতো। এখন আমি হাত দিয়ে ভালো করে মাংসটার সাথে মশলাগুলো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো পানি। এর মধ্যে দিয়ে দিব আলু। তো আলুটা আমি আগে থেকেই খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম, এরকমের কেটে নিয়েছি। এখন আলুটা দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে আমি ছয় থেকে সাতটা শিশি দিয়ে নেব। এর মধ্যে এটি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি রাইস কুকারের কাপের তিন কাপ ভাতের চাল এবং এক কাপ ডাল নিয়ে নিয়েছি। এখন আমি এটিকে ধুয়ে নিব। এখন চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা গরম হলে দিয়ে দেব এক কাপ পরিমাণ তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন জিরা। জিরা দিয়ে ফোড়ন দিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি এবং হাফ কাপ রসুন কুচি। দিয়ে দিব সাত থেকে আটটা ফালি করে রাখা কাঁচামরিচ। এর মধ্যে দিয়ে দিব দারচিনি, এলাচ এবং লবঙ্গ। দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ এবং জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া এক চা চামচ, লবণ এক চা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে চাউলগুলো দিয়ে দেব। এখন চাউলগুলোর সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মশলাটা মেশানো হয়ে গেলে চারটা ঝরঝরে হয়ে আসা পর্যন্ত আমি এটিকে নেড়ে নিব। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি যে কয় কাপ চাল এবং ডাল ব্যবহার করেছি তার ডাবল ব্যবহার করেছি। এখন দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে আমি এটিকে রান্না করে নিয়েছি প্রায় পনেরো মিনিট। এখন প্রেশার কুকারে যে মাংসটা কষিয়েছি সেটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাংসটা অ্যাড করে দিব।
তো মাংসটা অ্যাড করে দিয়েছি। তো দেখুন কালারটা এ পর্যায়ে অনেকটা লোভনীয় এসেছে। তো আপনারা চাইলে খুব সহজেই রেসিপিটা বাসায় তৈরি করে নিতে পারেন। তো খিচুড়ি, ভুনা খিচুড়ি পছন্দ করে না এমন মানুষ খুবই কম। আর সেটা যদি গরুর মাংস, খাসির মাংস কিংবা মুরগির মাংস, যে ধরনের মাংস দিয়েই হোক না কেন, তো ভীষণ মজাদার হয়। তো বাসায় খুব সহজে এটি তৈরি করে নিতে পারবেন। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরও ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো এভাবে দশ থেকে বারো মিনিট রান্না করে নিব। এখন চুলার আঁচটা একেবারে লোতে দিয়ে দমে দিব। তো এ পর্যায়ে রান্নাটা শেষ হয়ে আসবে। তো রান্না শেষ হয়ে আসলে গরম গরম পরিবেশনের পালা।
আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।